সামনে একটা নাফরমানির দিন আসতেছে, চোদ্দ তারিখ। কি তারিখ? কি তারিখ? চোদ্দ তারিখ। যাই না বুঝে আল্লাহর নাফরমানি কখনো করব না। হতে পারে আল্লাহ নারাজ হয়ে গেল, কিন্তু পায়ে ধরা যুবকদেরকে বলবো আল্লাহকে নারাজ না করে। চোদ্দ তারিখের এক মাস করছি ফুটবল নিয়ে, আল্লাহ হয়তো সয়া গেছেন, তারপরে থার্টি ফার্স্ট নাইট নিয়ে করছি, সয়া গেছেন। সামনে আসতেছে চোদ্দ তারিখ, আল্লাহকে নারাজ না করি। কি করব? হ্যাঁ, পাক্কা না কাচ্চা? তাইলে কিন্তু সবাইকে ভুগতে হবে। এখন কিন্তু বাংলাদেশ এক সুরক্ষার, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দ্বারা লেপটানো আছে। তিরিশ হাজার হেফজোখানার কারণে, মাদ্রাসা মক্তবের কারণে, মসজিদ আর হক্কানি পীরের খানকার কারণে, হক্কানি ওলামাদের কারণে, এরকম আল্লাহওয়ালাদের কারণে বাংলাদেশ সুরক্ষার চাদরে লেপটানো আছে। বিদায় কোনো বিপর্যয় বাংলাদেশ এই পর্যন্ত দেখে নাই। কিন্তু পায়ে হাত দিয়া বলতেছি, আকাশের কালার ভালো মনে হয় না। ডেলি সকালেই উঠলে দেখি আকাশের কালার জানি কেমন কেমন দেখা যায়। সারা রাত্রই তো রোডে থাকি, তো আকাশের কালারটা বেশি ভালো দেখা যায় না। মনে হয় আল্লাহ এই সুরক্ষার চাদর উঠায় না নেক, আর আমাদের উপরে নারাজ না হয়ে যাক আমাদের গুনার কারণে। এই জন্য বাড়তি গুনাহ দিয়ে আল্লাহকে নারাজ করব না। এগুলা সব বাড়তি গুনাহ। কিছু গুনাহ তো আমরা করতেই আছি, সব সময় করতেছি। ফিফটি পার্সেন্ট লোক বাংলাদেশে নামাজ পড়ে না, আল্লাহ ডাকে তারপরও আসে না। রোজা আসলো ফিফটি ফিফটি পার্সেন্ট লোক রোজা থাকে না। এরকম বহুত নাফরমানি আমরা করি, কিন্তু সব মনে হয় আল্লাহ সয়া যায়। কিন্তু কিছু বাড়তি নাফরমানি আছে, এটা আমরা যদি করলাম আর আল্লাহ নারাজ হয়ে গেল, কোনো জায়গায় মোকদ্দমা দায়ের করা যাবে না। এই জন্য পায়ে হাত দিয়া বলি যুবকদেরকে, চোদ্দ তারিখ আসতেছে, এই নাফরমানি আমরা করব না। ওয়াদা পাক্কা।